আমি বাসা থেকে বের হলাম, সাথে আমার বাচ্চারাও আছে। তো যাচ্ছি লাভবার্ডের বাচ্চা আনতে। এখন বিকাল 5:30 বাজে। হঠাৎ করে কল দিল একটা ভাইয়া, তো আনতে যাচ্ছি। খুবই খুশি আমার মেয়ে, তো লাফাই লাফাই হাঁটতেছে, মানে সে এত খুশি। পাখির বাচ্চা আনতে যাচ্ছে এজন্য বেশি খুশি। অনেক দিন ধরে আশায় ছিল, তো আজকে হঠাৎ করেই কেন জানি এই সুখবরটা পেলাম যে আমরা বাচ্চা নিতে পারবো। তো আমরা অবশেষে পাখির বাচ্চাটা হাতে পেয়ে গেছি আমার মেয়ের হাতে। ওই যে দেখতে পাচ্ছেন, একটা শপিং ব্যাগে রয়েছে। ভাইয়াটা শপিং ব্যাগেই নিয়ে আসছে। আমি বলেছিলাম যে একটা খাঁচা নিয়ে আসি বাসা থেকে, তো ভাইয়া বললো না সমস্যা নেই, আমি একটা শপিং ব্যাগে নিয়ে আসতেছি। তো আমিও আসলে আর জোরাজুরি করলাম না। তো আমার মেয়ে তো খুবই খুশি, দেখতে পাচ্ছেন যে সব কয়টা দাঁত তার বের হয়ে গেছে। তো যাই হোক, ও এখনো বাচ্চাটা দেখি নাই, আমিও দেখি নাই, যেহেতু ব্যাগে আছে, আর খোলার চেষ্টাও করি নাই। ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমরা নিয়ে চলে আসছি। তো আমরা এখন বাসার সামনে চলে আসছি। তো বাচ্চাটা বাসায় যে দেখবো, আমারও খুব মানে দেখার ইচ্ছা হচ্ছে যে কেমন দেখতে বা কতটুকু বাচ্চা দিছে, কি করতে হবে, এরপরে কি করব, কি খাইতে দেবো, দুনিয়ার টেনশন হচ্ছে। তো আমরা বাসায় ঢুকে গেছি। বাসায় যেয়ে এখন খুলে দেখব বাচ্চাটা আসলে কেমন কি দেখি অবস্থায় আছে। এই যে বাচ্চাটাকে দেখা যাচ্ছে। তো আসলে আমার এক হাতে ফোন আর এক হাতে হচ্ছে ব্যাগ, তো আমি খোলার চেষ্টা করতেছিলাম। মাশাআল্লাহ, বাচ্চাটা দেখে মনে হচ্ছে যথেষ্ট হেলদি। বাচ্চাটা খুবই ঘাবড়ে আছে, মানে ভয় পাচ্ছে যেহেতু নতুন জায়গায়, আর আমার আশেপাশে আমার বাচ্চা আছে। আমার বাচ্চা তো ছোটটা মানে দেখে খালি আদর করবে বলে এগিয়ে আসতেছে, আমি থামাই পারতেছি না, বকা দিয়েও পারতেছি না, মানে ও বারবার ধরার চেষ্টা করতেছে। যাই হোক, দেখে মনে হচ্ছে যথেষ্ট হেলদি। তবে আমি লাভ বার্ডের বাচ্চা প্রথম হাতে নিলাম। আমি আগে কখনোই লাভ বার্ডের বাচ্চা লালন পালন করি নাই বা বাচ্চা ধরি নাই, এই প্রথম ধরছি। তবে খুবই ভাল লাগলো লাভ বার্ডের বাচ্চার হেলথ দেখে। যেহেতু প্রচুর গরম পড়েছে, তো আমি একটু বাচ্চাটাকে নিয়ে একটু টেনশনে ছিলাম যে শপিং ব্যাগের ভিতরে আনছে, কি অবস্থা আছে না আছে। তো দেখে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। একে এনে রেখে দিছি খাঁচায়, একটু ভয় ভয় পাচ্ছে দেখেন ওর মানে কিভাবে পরাণ কাঁপতেছে। নতুন জায়গায় আসছে তো, যে কোনো পাখি, এই জন্য দরজাটা আস্তে আস্তে খুলতেছি, কারণ এতে একটা শব্দ হয়, ও ভয় পায়। দেখেন আমার হাত প্রবেশ করার সাথে সাথেই কিন্তু ও ভয় পাচ্ছে, কারণ ও আমাকে চেনে না। অন্য পাখিগুলো এত রিয়াকশন দেখায় না। তো যাই হোক, এর কাছে এখন আসলে আস্তে আস্তে কথা বলতে হবে, তারপরে একটু একটু করে কাছে আসলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যেহেতু এর নতুন দিন, দেখেন একটু ভয় পাচ্ছে, নতুন নিয়ে আসছি একে। তো তবে একেবারে ছোট না, ঠিক আছে, কিন্তু একা একা একটু খেতে পারলেই হয়ে গেল। ওকে নিজের মতন করে একটু সময় কাটাতে দেবো, যাতে একটু ভয়টা কেটে যায়। বেশি একটা বিরক্ত বর্তমানে করব না। দোয়া করবেন বাচ্চাটার জন্য। কেমন লাগলো জানাবেন।